হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সমস্ত কিছু কাজকর্ম শুরু করে দিয়েছি একদম সকাল সকাল। যেহেতু বাপের বাড়ি থেকে আমি কালকেই ফিরেছি, যেহেতু একটা বিয়ে বাড়ি আছে সেই কারণে কিন্তু আমি মানে এসেছি। তাছাড়াও অনেকটা দিন ওখানে ছিলাম তো তাই মানে বেটুর জন্য মন খারাপ করছে ওর ঠাকুমা দাদুর, সেই জন্য কিন্তু আসলাম। তো দেখো আমি কিন্তু আমার যে খাটটা থাকে না, সেই খাটটা কিন্তু ভালোভাবে মুছে নিচ্ছি ফার্স্টেই। তারপরে এই যে পর্দাগুলো সরিয়ে সরিয়ে যেই রডটা থাকে সেটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই জানালার যেই রডগুলো থাকে না, এইগুলো ধরে ধরে কিন্তু আমার বেটু খেলাধুলো করে। আর ওর বেশিরভাগ সময়টাই কিন্তু এই মানে জানলার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে যায়, আর কিছু করার নেই। সেই জন্য কিন্তু ভালো করে মুছামুছি করে নিচ্ছি। যে ধুলোগুলো ছিল সেগুলো, পোকামাকড় অনেক কিছু ছিল, টিকটিকির মানে পটি ফটি এই সমস্ত ছিল, তো বুঝতেই পারছো তো যেরকমভাবে মানে অনেক দিন ব্যবহার না করা হলে রুমের কী এরকম অবস্থা হয়। তাই রুমটা কিন্তু ভালো করে ক্লিন করে নিচ্ছি। তারপরে কিন্তু স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারপরে কিন্তু আমি বিয়ে বাড়িতে চলে গেছিলাম একদম রেডি হয়ে। প্রথমে তো বলছিলাম আমি যাবো না যাবো না, তারপরে তোমাদের দাদাভাই বলল আর আমার জন্য ওয়েট করে কিন্তু তুমি আর তোমার জীবনের আনন্দগুলো কিন্তু নষ্ট করো না, তুমি কিন্তু যাও, বেটুকে নিয়ে যাও। আর বেটু যেহেতু লোকজন খুব পছন্দ করে আর মানে হই হই খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু ও বেটুর জন্য বলে তুমি যাও। ওর গাড়িতেও চাপতে খুব ভালোবাসে আর লোকজন দেখলেও ওর খুব মজা হয়। বলে আমার জন্য আর তোমাদের মানে আনন্দটা নষ্ট করো না। এই দেখো বর কিন্তু ঢুকে পড়েছে একদম, এই যে বোম টোম ফাটানো হচ্ছে। তারপরে কিন্তু কিছুটা আগেই আমাদের গাড়িটা কিন্তু দাঁড়িয়ে গেছিলো, যেহেতু মেয়ের মানে যেখানে মেয়ে বা কনের বাড়ি আছে তো সেখানটা একটু দূরে, আর বরযাত্রীকে বরণ করে নেবে বলে বরের গাড়ি কিন্তু আগেই ঢুকে গিয়েছিলো। দিয়ে বরকে বরণ করছে, ওদের ছাড়িয়ে আমরা কিন্তু বিয়ের বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছি। এই যে দেখো ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল গ্রামের মধ্যে, অনেকটা ভেতরে আর কি। যাই হোক বিয়েবাড়িটা কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো। আর আমার যেহেতু খুব একটা দামি ক্যামেরা নয়, তো মোটামুটি আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করছি। আর প্রচুর ভিড় এখানে নতুন বউকে, আর ওদের বাড়ির লোকজনও আছে, তারপর বরযাত্রীর তো প্রচুর লোকজন গেছে বাসে করে, পুরো এক বাস লোক গেছে, প্লাস হচ্ছে আমাদের প্রাইভেট গাড়ি ছিল, সেখানেও মোটামুটি আমরা 7-8 জন করে গিয়েছিলাম। তো দেখো আমি তো চান্সই পাচ্ছিলাম না ওর সাথে ফটো তোলার, ভিডিও করার। তারপরে এই দেখো কয়েকটা স্টল বসেছে, স্টলের মধ্যে কিন্তু ছিল চিকেন পকোড়ার একটা স্টল ছিল, ফুচকার স্টল ছিল, আর হচ্ছে ওই আমপানি হয় না, মানে গরমকালে যে আমের শরবত হয় সেই হয়েছিল। আমি কিন্তু কিচ্ছু খাইনি, কারণ হচ্ছে জানি না কতটা কি লেট হবে, কতটা রাত্রি হবে যেতে, আর এই সমস্ত খেলে যদি আমার অ্যাসিডিটির প্রবলেম হয়, সেই জন্য কিন্তু আমি অল্প খাওয়া দাওয়া করেছিলাম রাত্রিবেলাতে। তারপর আমরা 12টা সাড়ে 12টার দিক করে কিন্তু বাড়ি ফিরে গেছিলাম, সেসব কিছু আর ভিডিও করা হয়নি। এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি তার পরের দিনের সকালবেলার ভিডিও। তো দেখো ও কিন্তু ঘুম থেকে উঠে গেছে।
তারপরে আমার একটা পাশের বাড়ি, মানে আমার একটা মামার মেয়ে, পাশেই বাড়ি আর কি, ও এসেছে, ও কিন্তু ওর সাথে খেলা করছে যে, আর ও তো একটু এমনিতেই দেরি করে ওঠে, প্রায় 8টা, 8টা না 7:30 8টার মধ্যেও কিন্তু ঘুম থেকে উঠে যায়, মানে বেশিরভাগ দিনই সকালে ওঠে, কিছু কিছু দিন লেট করে। তো এটা কিন্তু আজকে লেট করেছে, তাই ওই বনুটা এসেছে আর কি। এই যে খেলছে দেখছো, ও দুজনেই হাততালি দিচ্ছে, খুব মজা করছে। আর হচ্ছে মানে ঘুম থেকে ওঠার পর কিন্তু ওর একটা আলাদাই হচ্ছে মেজাজ থাকে, ওর খুব ভালো লাগে। তারপরে দেখো মানে বিয়ে বাড়িতেই সমস্ত কিছু করা। তারপরে সন্ধ্যের টাইমে আমরা সব রেডি টেডি হয়ে চলে এসেছিলাম এই বর কনের কাছে, কারণ আমরা একটুখানি তুলে নিই ছবি, আবার কোনো যাত্রী আসবে তখন তো আমরা সুযোগই পাবো না ছবি টবি তোলার, সেই জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই যে ফটো টটো তোলা হচ্ছে, এই যে ওটা কিন্তু আমার একটা বান্ধবী, বুঝেছো, ওই বান্ধবীটাই হচ্ছে আমার বিয়ের পরে গিয়ে আলাপ হয়েছে যে এই বান্ধবীরই এখানে বাড়ি ছিল আর কি, আমার শ্বশুর বাড়িতে। সে আমি দুটো নিমন্ত্রণ পেয়েছিলাম, একটা শ্বশুর বাড়ির তরফ থেকে আর একটা বান্ধবীর তরফ থেকে আর কি। তো সেই বিয়েবাড়িতে কিন্তু প্রচুর মজা করেছিলাম। আর বিয়েটা হচ্ছে এমন একটা জিনিস, বর বউ তো আর মজা সেভাবে করতে পারে না, বাকি যারা থাকে তারা কিন্তু বিশাল মজা করে। আর আমিও সেক্ষেত্রে বা আমরাও সেক্ষেত্রে একটু কোনো অংশে কম যাইনি, আমরাও প্রচুর মজা আনন্দ হই হুল্লোড় করেছি। তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো আর এই যেহেতু মিউজিকটা দিইনি, মিউজিকটা দিলে আবার কপিরাইট ক্লেম ফ্লেম চলে আসবে, সেই জন্য। দেখো খুব ভালো, খুব আনন্দে কেটেছিল। আর তোমার দাদাভাই বলছিল, বাহ আমাকে ছাড়াই এত আনন্দ করলে। আমি বললাম তুমি তো বলেছো যে যাও বিয়েবাড়িতে গিয়ে আনন্দ করো। আর আমি কিন্তু খুবই আনন্দ মজা হই হুল্লোড় করতে খুব পছন্দ করি, সেটা কিন্তু তোমাদের দাদাভাই জানে। সেই জন্য কিন্তু কোনো জায়গাতেই ও আটকায় না, হ্যাঁ তুমি সব জায়গাতেই যাও, কেন পারবে না, কেন পারবে না। আমি বলি যে ছোটো বাচ্চা নিয়ে কী করে সামলাবো না সামলাবো, তো বলছে যাও সব হয়ে যাবে। দেখো তারপরে কিন্তু তোমাদেরকে আমি বিয়ের কিছু ছবি ছাড় দেখাচ্ছি আর হচ্ছে কিছু বৌভাতের। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ভিডিওটা ছাড়ার একটাই কারণ, এটা কিন্তু একটা স্মৃতি হিসেবে আমার কাছে থেকে গেল। বছরের পর বছর ওদের যখন যত পুরানো হবে তাও এই ভিডিওটা কিন্তু আমার কাছে থাকবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।